ফজরের সময় নামাজে কোনো মানুষের কোনো হিসাব নাই, কোনো মানুষের খবর নাই। আবার সকাল 6টার সময় দেখছি তো নিজে মুখ ধোয়া বাদ দিয়ে, নিজে চিরুনি করা বাদ দিয়ে খাসিকে চিরুনি করে দিচ্ছে। জি ভাই, আমরা অনেকে দেখা যায় যে নিজে সিধা করেনি, আবার খাসিকে সিধা করে দিচ্ছে। খাসিকে চিকনা রাখতে হবে, মানে গোশ খেতে হবে যেমন করে হোক। তা করি না যে মৌলভী সাহেব এটা যে সুদের টাকাতে কুরবানি দিচ্ছি তো কুরবানি লাগবে তো, এটা যে চুরি করা টাকা যে কুরবানি দিচ্ছি কুরবানি লাগবে তো, এই কথা আমরা জিজ্ঞাসা করি না। আমরা জিজ্ঞাসা করছি কি এই নেজ কাটা কুরবানি লাগবে তো। কিন্তু আজ অনেক মানুষ অবৈধ টাকা দিয়ে, গরিবের টাকা মেরে কুরবানি দিচ্ছে, সুদের টাকা দিয়ে কুরবানি দিচ্ছে। এতে আমাদের কোনো দ্বিধাবোধ হয় না, আমরা চিন্তা করি না, আমরা কোনো কিছু ভাবি না। কুরবানি দিতে হবে, মাংস খেতে হবে, কিন্তু যেটা আসল উদ্দেশ্য যে মহান আল্লাহ রবুল আলমিনকে আমাদেরকে সন্তুষ্ট করতে হবে, এটা আমাদের মেন উদ্দেশ্য নয়। মেন উদ্দেশ্য হলো আমাদের যে আমাদেরকে কুরবানি করে গোস্ত খেতে হবে, যা হবে তা হোক, ধার করে হোক, কর্জ করে হোক, যেমন করে হোক গোশ খেতে হবে। এটা হলো আমাদের মেন উদ্দেশ্য। আজকে যেই ব্যক্তি ক্ষমতা থাকবে আর ক্ষমতা থাকা সত্ত্বেও যদি সে কুরবানি না দেয়, সে যাতে ঈদগাহের ময়দানে না যায়। অত্র হাদিস দ্বারা আমরা বুঝতে পারছি যে মনে হচ্ছে কুরবানি ফরজ, কিন্তু অন্য হাদিসের মধ্যে আছে যে হজরত আবু বকর সিদ্দিক এবং হজরত উমার ফারুক রাজি আল্লাহ তাআলা আনহু মাঝে মাঝে কুরবানি করতেন না। কেন? যাতে করে মানুষ এটাকে ফরজ না মনে করে নেয় যে কুরবানি করতেই হবে, এটা ফরজ। এরই জন্য তারা কুরবানি মাঝে মাঝে করতেন না, বাদ দিয়ে দিতেন। চাকুর নিচে প্লাস্টিকের কভার লাগাছিল যাতে করে ঘুষার সময়তে না কাটে। এবং এ কথাও বলে যে ইব্রাহিম আলাইহিস সালাম ইসমাইল আলাইহিস সালামকে কুরবানি করার সময়তে চোখে পট্টি লাগিয়েছিলেন। এই কথা একেবারে মিথ্যা। কেননা আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের মধ্যে যে কথাটা বলছেন, সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। ইসমাইল আলাইহিস সালাম বলছেন যে আপনি আমাকে কুরবানি করেন, আপনি আমাকে ধৈর্যশীলদের মধ্যে একজন পাবেন। যদি চাকুর মধ্যে যদি প্লাস্টিকের কভারই লাগাতে হবে তাহলে ধৈর্য কোথায় থাকলো? যদি চোখে পটি বাঁধতে হয় তাহলে ধৈর্য কোথায় থাকলো? যদি হাত পা বেঁধেই কুরবানি করতে হয় তাহলে ধৈর্য কোথায় থাকলো? অতএব এইসব যত কথা আছে এই সমস্ত কথা মিথ্যা। কুরবানি এই শব্দটি পূর্ব শব্দ থেকে নির্গত, যার অর্থ হলো নৈকট্য লাভ করা। আমাদের জেনে রাখা ভালো হবে যে আল্লাহ রব্বুল আলামিনকে সন্তুষ্ট করার অনেক মাধ্যম রয়েছে, তার মধ্যে এটা একটা অনেক বড় মাধ্যম কুরবানি।
সিয়াম দিয়ে আল্লাহ রাব্বুল আলামিনকে সন্তুষ্ট করা যায়। সিয়ামটা হলো ফরজ, কিন্তু কুরবানি ফরজ নয়। তবে কুরবানী হলো আল্লাহ রাব্বুল আলামিনকে সন্তুষ্ট করার অনেক বড় একটা মাধ্যম। তাই আমাদেরকে কুরবানি করতে হবে শুধুমাত্র আল্লাহ সুবহানাহু তাআলাকে সন্তুষ্ট করার জন্য। যদি আমাদের উদ্দেশ্য থাকে লোক দেখানি, তাহলে আমাদের কুরবানি কবুল হবে না। সম্মানিত দিনী ভাই, আজ থেকে প্রায় ৫,৫০০ পূর্বে, ৫,৫০০ বছর পূর্বে ইরাকের ব্যাবিলন শহরে উর নামক বলে একটি গ্রামে হযরত ইব্রাহিম আলাইহিস সালামের জন্ম হয়। মূলত আমাদের কুরবানি সেই কুরবানি যেটা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম করেছিলেন, আমাদের কুরবানি হলো সেই কুরবানি, হযরত ইব্রাহিম আলাইহিস সালামের কুরবানি। সম্মানিত দিনী ভাই, কুরবানি আমাদেরকে করতে হবে। আর দু তিনটা দিন আছে, তারপরে আমাদের কুরবানি। আমরা যেই কুরবানি করব, এই কুরবানিতে আমাদের উদ্দেশ্য থাকতে হবে একটা, আমাদের উদ্দেশ্য থাকতে হবে একটা, সেই উদ্দেশ্যটার নাম কি? আল্লাহ রাব্বুল আলামিনকে সন্তুষ্ট করা। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়ালিকুল্লি উম্মাতিন জাআলনা মানসাকা, আমি প্রত্যেক উম্মতের জন্য কুরবানির বিধান দিয়েছিলাম। প্রত্যেকটা উম্মতের জন্য কুরবানির বিধান ছিল। হযরত আদম আলাইহিস সালামের যুগেও কুরবানির বিধান ছিল। হযরত আদম আলাইহিস সালামের দুই ছেলে হাবিল এবং কাবিল। কাবিলের সাথে জন্ম নিয়েছিল ইটলিমা, আর হাবিলের সাথে জন্ম নিয়েছিল লেওয়াজা। ইটলিমা দেখতে বেশি সুন্দর ছিল। বিধান অনুযায়ী, নীতি অনুযায়ী হযরত আদম আলাইহিস সালাম ঠিক টাইমে, বিবাহের টাইমে বিয়ের প্রস্তাব দিলেন। ওই প্রস্তাবকে কাবিল প্রত্যাখ্যান করলেন। কেন? যে ইটলিমা কাবিলের সাথে জন্ম নিয়েছিল, আর তখনকার নিয়ম ছিল যে যে যার সাথে জন্ম নিবে তার সাথে বিয়ে হবে না, উলট পালট হবে। তো কাবিলের সাথে জন্ম নিয়েছিল ইটলিমা, আর হাবিলের সাথে জন্ম নিয়েছিল লেওয়াজা। তো ইটলিমা দেখতে বেশি সুন্দর ছিল, এরই জন্য কাবিল প্রস্তাবকে প্রত্যাখ্যান করলেন যে আমি ইটলিমাকে বিয়ে করব। তো হযরত আদম আলাইহিস সালাম বললেন, আচ্ছা তোমরা এই একটা কুরবানি করো, তোমরা আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে কুরবানি পেশ করো, যার কুরবানি কবুল হবে সে ইকলিমাকে বিয়ে করবে। সেই কথা অনুযায়ী কাবিল মাঠে চাষ করতেন, তো কাবিল কিছু চল গম পেশ করলেন কুরবানির জন্য, আর হাবিল গরু ছাগল দুম্বা এইসব চড়াতেন, তো একটা দুম্বা পেশ করলেন। তখনকার নিয়ম ছিল, কুরবানি কবুলের পদ্ধতি ছিল যে আকাশ থেকে আগুন আসবে, দিয়ে কুরবানি জ্বলে যাবে। যার কুরবানি কবুল হয়েছে তার আকাশ থেকে আগুন এসে কুরবানি জ্বলে যাবে। ঠিক যখন তারা কুরবানি পেশ করলো, তো কুরবানি পেশ করার পরে হাবিলের কুরবানি আকাশ থেকে আগুন এসে জ্বলে গেল। তখন কাবিলের অনেক রাগ হলো। মূলত রাগটা এরই জন্য হলো না যে আমি ইকলিমাকে বিয়ে করতে পাবো না, রাগটা এরই জন্য হলো যে সে নিজের লজ্জায় মানুষ তাকে সমালোচনা করতে লাগলো যে কাবিল ভালো মানুষ নয়, যার কারণে তার কুরবানি কবুল হয়নি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের ওপরে দয়া করে, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সুযোগ দিয়েছেন যে আমরা আমাদের কুরবানির গোশত আমরা খেতে পাবো। আমাদেরকে একটা উপায় বার করে দিয়েছেন যাতে করে আমরা কুরবানি দিয়ে আমরা কুরবানির গোশত খেতে পারি। মূলত এই বিধানটি যদি যেমন হযরত আদম আলাইহিস সালামের যুগে ছিল যে আকাশ থেকে আগুন এসে জ্বলে যাবে, এই বিধানটি যদি আজকে আমাদের সমাজে থাকতো তাহলে বুঝতে পারা যেত যে কে চুরি করা টাকাতে কুরবানি দিচ্ছে আর কে গরিব দুঃখীর টাকা মেরে খেয়ে কুরবানি দিচ্ছে, কে মেয়েদের হককে দাবিয়ে কুরবানি দিচ্ছে আর কে ডাকাতি করে কুরবানি দিচ্ছে। এই বিধানটি যদি আজকে আমাদের থাকতো, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন আমাদের উপরে দয়া করে গোশত খাওয়ার একটা উপায় বের করে দিয়েছেন, যার কারণে আজকে আমরা অবৈধ পথ অবলম্বন করেছি। আমরা আজকে অবৈধ টাকা দিয়ে গরিব মিসকিনের টাকা মেরে, বোনদের মা বোনদের টাকা মেরে, এইরকমভাবে অন্যায়ভাবে আমরা টাকা উপার্জন করে হারাম হালাল কিছুই বুঝি না। আমরা শুধু টাকা হলেই হলো, অন্যায় পথে আজকে আমরা ইনকাম করে টাকা পয়সা রোজগার করে আজকে আমরা কুরবানি দিচ্ছি। যদি আমাদের বিধানটি ওই বিধানটি থাকতো তাহলে আমরা বুঝতে পারতাম এবং আমরা বাঁচতে পারতাম যে কোনটা হালাল এবং কোনটা হারাম। সম্মানিত দিনী ভাই, তো এইভাবে তাদের বিধান ছিল কুরবানি করার। আমাদের কুরবানি হলো হযরত ইব্রাহিম আলাইহিস সালামের কুরবানি।
হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তার স্ত্রী সারাকে নিয়ে ঠিক একটা এলাকা দিয়ে পার হচ্ছিল। পার হতে হতে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তার স্ত্রী সারাকে বললেন, সারা, এটা হলো এই এলাকাতে একটা স্বৈরাচারী শাসক আছে, তো সে যদি জানতে পারে যে আমরা স্বামী স্ত্রী, তাহলে আমাদেরকে পার হতে দিবে না। তখন ইব্রাহিম আলাইহিস সালাম তার স্ত্রীকে শিখিয়ে দিলেন যে যদি ওই স্বৈরাচারী শাসক জিজ্ঞাসা করে যে এটা তোমার কে, তাহলে তুমি বলবে এটা আমার ভাই, আর আমি বলবো এটা আমার বোন। কেননা স্বামী স্ত্রীকে ওই স্বৈরাচারী শাসক পার হতে দিবে না। ঠিক এইরকম বলার পরে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তার স্ত্রী সারাকে বাঁচাতে পারলেন না, ওই স্বৈরাচারী শাসকের হাতে ধরা পড়ে গেলেন। সংক্ষিপ্তভাবে আপনাকে আমি বলছি, ওই স্বৈরাচারী শাসক যখন তার সাথে অশ্লীলতা যখন লিপ্ত হলো, তখন সারা ওই স্বৈরাচারী শাসককে বললেন, একটু রুকেন, আগে দুই রেখা সলাৎ হবে, তারপরে কোনো কথা। ঠিক এইরকম সলাৎ হওয়ার পরে যখন ওই স্বৈরাচারী শাসক তার গায়ে হাত দিতে গেল, তখন ওই হযরত সারা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করতে করতে ওই স্বৈরাচারী শাসক উল্টে পড়ে গেল। সংক্ষিপ্ত কথা, তিনবার এইরকম ঘটনা ঘটলো। ওই স্বৈরাচারী শাসক তখন তার যারা লান্ডপাণ্ড ছিল তাদেরকে বলল, কই তোমরা কোথায় আছো? আরে এটা তো শয়তান, তোমরা আমার কাছে কাকে পাঠিয়েছো? এটা তো শয়তান, তোমরা আমার কাছে শয়তানকে পাঠিয়েছো, যাও একে জলদি এখান থেকে তাড়িয়ে দাও। তাড়িয়ে দেওয়ার পরে ওখান থেকে একটা কাজের মেয়ে হাজেরাকে ওই স্বৈরাচারী শাসক তাদের সাথে দিয়ে দিলেন। কেন দিলেন, কিভাবে দিলেন, এ কথা আমি আর বলছি না। হাজেরাকে ওই স্বৈরাচারী শাসক তাদের সাথে দিয়ে দিলেন। যাওয়ার পথে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এবং হযরত সারা এই দুইজনে বললেন যে হাজেরা, তুমি ই করো, আমাদের তো বয়স হয়ে গেছে, আমাদের তো আর সন্তান হবে না, তো তুমি আমার স্বামী ইব্রাহিম আলাইহিস সালামকে বিয়ে করে নাও, অতি থেকে যদি কোনো একটা সন্তান হয়। ঠিক এই কথা বলার পরে বিবাহ করে নিলেন। বিবাহ করার পরে তাদের ভালোবাসাতে কিছু ত্রুটি হওয়ার কারণে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম ওই হাজেরার কাছ থেকে একটি সন্তান পেলেন, যেই সন্তানের নাম হলো হযরত ইসমাইল আলাইহিস সালাম। ওই সন্তান পাওয়ার পরে তাদের ভালোবাসাতে কিছু ত্রুটি হয়েছিল, যার কারণে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম কি করলেন, হাজেরাকে কাবার গৃহে, কাবার পাশে মরুভূমির একটি জায়গাতে রেখে চলে এলেন।
রেখে চলে এলেন, কিছু বলা নয়, রেখে চলে আসতে লাগলেন। আস্তে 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 হাজেরা তখন বললেন, হে ইব্রাহিম আলাইহিস সালাম, আমার স্বামী, আপনি যে আমাদেরকে এখানে একাই রেখে চলে যাচ্ছেন, যেখানে কোনো মানুষ তো দূরের কথা, যেখানে কোনো পশু প্রাণী নেই, কোনো পানির ব্যবস্থা নেই, যেখানে ঘাসপালা কোনো জিনিস নাই, আপনি এমন একটি জায়গায় আমাদেরকে রেখে যাচ্ছেন যেখানে আমাদেরকে দেখার মতো কোনো জিনিস নাই। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম কিছুই বললেন না। হযরত হাজেরা আলাইহিস সালাম তখন বললেন, এটা কি আপনি নিজে থেকে রেখে যাচ্ছেন না এটা আল্লাহর আদেশ? হযরত ইব্রাহিম আলাইহিস সালাম পিছন দিকে তাকালেন না, সামনের দিকে তাকিয়েই শুধু বললেন হ্যাঁ, শুধু এই শব্দটি বললেন, আর কোনো কথা বলেননি যে তোমরা ওখানে থাকো, তোমাদের কোনো অসুবিধা হবে না, আর কিছু হবে না, কোনো কথা বলেননি। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তাদেরকে রেখে চলে গেলেন। ঠিক যখন তাদের কাছ থেকে যখন সাইড হয়ে গেলেন, তখন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহ রব্বুল আলামিনের কাছে দোয়া করলেন, হে আল্লাহ, আজকে আমি তোমার আদেশে আমার স্ত্রী এবং কোলের ছোট্ট একটা শিশুকে আমি এমন একটি জায়গা রেখে এলাম যেখানে করে মানুষ তো বহুদূরের কথা, যেখানে করে কোনো কীট পতঙ্গ, বালি, পানি, কোনো জিনিসের খাবারের ব্যবস্থা নাই, তারা কি খাবে, তারা কি পান করবে, একটা ছোট্ট শিশুকে তার সাথে আমি রেখে চলে এলাম। আল্লাহ, তুমি আমার স্ত্রী এবং সন্তানের হেফাজত করিও। এই কথা বলার পরে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম চলে গেলেন। ঠিক কিছুদিন পরে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম স্বপ্নের মাধ্যমে দেখলেন যে আমি আমার ছেলে ইসমাইল আলাইহিস সালামকে কুরবানি করছি। তখন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম সিরিয়া থেকে চলে এলেন ওই জায়গাতে এবং তার বৎস তার ছেলেকে বলছে, ইয়া বুনাইয়া, হে আমার বৎস, ইন্নি আরাফিল মানামে আন্নি আজবাহুকা ফানজুর মাজা তারা, হে আমার বৎস, আমি তোমাকে দেখছি যে আমি স্বপ্নের মাধ্যমে তোমাকে আমি কুরবানি করছি। ইন্নি আরাফিল মানামে, আমি তোমাকে মিনার ময়দানে আমি তোমাকে কুরবানি করছি। অতএব ফানজুর মাজা তারা, এই ব্যাপারে তোমার মতামত বলো। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তাকে স্বপ্নের মাধ্যমে দেখছেন যে আমি আমার ছেলেকে কুরবানি করছি, আর তাকে কুরবানি করব বলে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তার ছেলের কাছে পরামর্শ নিচ্ছেন যে তোমার পরামর্শ বলো, আমি তোমাকে স্বপ্নের মাধ্যমে দেখলাম আমি তোমাকে কুরবানি করছি। হযরত ইসমাইল আলাইহিস সালাম বললেন, ইয়া আবাতি ফাআল মা তুমার সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন, হে আমার পিতা, আপনি আমাকে স্বপ্নের মাধ্যমে দেখেছেন, আপনি আমাকে কুরবানি করবেন। আল্লাহ আপনাকে স্বপ্নের মাধ্যমে দেখিয়েছেন, আল্লাহ আপনাকে আদেশ দিয়েছেন কুরবানি করার, অতএব আপনি কুরবানি করেন, আমি একমত। ফালাম্মা আসলামা, বাপ বেটা একমত। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম যেমন প্রস্তাব দিলেন যে আমি তোমাকে স্বপ্নের মাধ্যমে কুরবানি করছি, হযরত ইসমাইল আলাইহিস সালাম বললেন যে আল্লাহ রাব্বুল আলামিনের যখন আদেশ তখন আপনি কুরবানি করেন, আমার কোনো সমস্যা নাই। ঠিক মিনার ময়দানে গিয়ে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তার ছেলেকে উবুড়ভাবে শুইয়ে দিয়ে মুখটা নিচের দিকে করে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তাকে কুরবানি করতে লাগলেন। যখন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম কুরবানি করতে লাগলেন তখন আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইব্রাহিম কদ সাদ্দাকতা রুইয়া, তুমি আমার স্বপ্নকে বাস্তবায়ন করেছো, আমার ঠেকা বাঁধেনি, আমি চাইনি তুমি তোমার সন্তানকে কুরবানি করো। এমন একটা পরীক্ষা যে আমাদের কাছে সম্ভব নয়, আমরা এইরকম পরীক্ষাতে পাশ করতে পারবো না। কিন্তু ইব্রাহিম আলাইহিস সালাম পরীক্ষাতে পাশ করেছিলেন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইব্রাহিম আমি তোমাকে চাইনি যে তুমি তোমার সন্তানকে কুরবানি করো। অতএব আল্লাহ রাব্বুল আলামিন বললেন যে তুমি তোমার পরীক্ষাতে তুমি পাশ করেছো। আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের একটা দুম্বার বিনিময়ে ইব্রাহিম আলাইহিস সালামকে ছাড়িয়ে নিলেন। আমাদের সমাজে 3 নম্বর শ্রেণীর কিছু আলেম আছে যারা বলে যে ইব্রাহিম আলাইহিস সালাম যখন ইসমাইল আলাইহিস সালামকে কুরবানি দিচ্ছিলেন তখন ওই চাকুর নিচে প্লাস্টিকের কভার লাগা ছিল যাতে করে ঘুষার সময়তে না কাটে। এবং এ কথাও বলে যে ইব্রাহিম আলাইহিস সালাম ইসমাইল আলাইহিস সালামকে কুরবানি করার সময়তে চোখে পট্টি লাগিয়েছিলেন। এই কথা একেবারে মিথ্যা। কেননা আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের মধ্যে যে কথাটা বলছেন, সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন, ইসমাইল আলাইহিস সালাম বলছেন যে আপনি আমাকে কুরবানি করেন, আপনি আমাকে ধৈর্যশীলদের মধ্যে একজন পাবেন। যদি চাকুর মধ্যে যদি প্লাস্টিকের কভারই লাগাতে হবে তাহলে ধৈর্য কোথায় থাকলো? যদি চোখে পটি বাঁধতে হয় তাহলে ধৈর্য কোথায় থাকলো? যদি হাত পা বেঁধেই কুরবানি করতে হয় তাহলে ধৈর্য কোথায় থাকলো? অতএব এইসব যত কথা আছে এই সমস্ত কথা মিথ্যা, এগুলা কথা একটাও সঠিক নয়। আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালামকে আদেশ দিয়েছিলেন, স্বপ্নের মাধ্যমে দেখিয়েছিলেন, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তাকে কুরবানি দিয়েছিলেন। কুরবানিতে কোনো পট্টি লাগা ছিল না, কোনো হাত পা বাঁধা ছিল না। সম্মানিত দিনী ভাই, আমাদেরকে কুরবানি করতে হবে আমাদের সাদের জিনিসকে, আমাদেরকে কুরবানি করতে হবে সাদের জিনিস যার সাথে আমাদের ভালোবাসা। কারণ হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তার ছেলেকে কুরবানি দিয়েছে, এটা চারটিখানি কথা নয় যে একটা ছেলেকে কুরবানি দিচ্ছে, এটা চারটিখানি কথা নয়।
ভালোবাসা বৃদ্ধা অবস্থায়, বৃদ্ধা বয়সে, বুড়ো বয়সে একটা ছেলে পেয়েছে, এটা যেমন তেমন কথা নয় যে আবার তাকে কুরবানি দিতে যাব। অতএব আমাদেরকে কুরবানি করতে হবে আমাদের সাধের জিনিসকে। আমরা যেটাকে কুরবানি দেব সেটাকে আগে থেকে আমাদেরকে মানুষ করে করে তার সাথে ভালোবাসা তৈরি করতে হবে, যাতে করে যখন আমরা কুরবানি দেব তখন যাতে করে আমাদেরকে একটু খারাপ লাগে, একটু মায়া লাগে যে যে জিনিসটাকে আমরা এতদিন বাড়িতে রাখলাম, তাকে একসাথে খেলাম, সেই জিনিসটাকে আমাদেরকে কুরবানি দিতে হবে। সম্মানিত দিনী ভাই, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আবু হুরায়রা থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান কানা লাহু সা ওয়ালাম ইউযাহি ফালা ইয়াকরিবান্নাহ। আমাদের সমাজে আমরা কুরবানিটাকে এত প্রাধান্য দিয়েছি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অত্র আয়াতের মধ্যে বলছেন, যেই ব্যক্তি সমর্থন থাকবে, সমর্থন থাকার পরেও, ক্ষমতা থাকার পরেও যদি সে কুরবানি না করে, তাহলে সে যাতে করে আমার ঈদগাহের ময়দানে না আসে। অত্র হাদিস দ্বারা প্রমাণিত যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে যেই ব্যক্তি ক্ষমতা থাকবে আর ক্ষমতা থাকা সত্ত্বেও যদি সে কুরবানি না দেয়, সে যাতে ঈদগাহের ময়দানে না যায়। অত্র হাদিস দ্বারা আমরা বুঝতে পারছি যে মনে হচ্ছে কুরবানি ফরজ, কিন্তু অন্য হাদিসের মধ্যে আছে যে হযরত আবু বকর সিদ্দিক এবং হযরত উমার ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু মাঝে মাঝে কুরবানি করতেন না। কেন? যাতে করে মানুষ এটাকে ফরজ না মনে করে নেয় যে কুরবানি করতেই হবে, এটা ফরজ। এরই জন্য তারা কুরবানি মাঝে মাঝে করতেন না, বাদ দিয়ে দিতেন। তো কুরবানি আমাদের উপরে ফরজ নয়, কুরবানি হলো কি ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নাত, আল্লাহ রব্বুল আলামিনকে সন্তুষ্ট করার অনেক বড় একটা মাধ্যম। কিন্তু আজকে আমাদের সমাজে আমরা কুরবানিটাকে এত প্রাধান্য দিয়েছি, এত প্রাধান্য দিয়েছি, যদি আমরা সলাতটাকে এত প্রাধান্য দিতাম তাহলে আল্লাহ রব্বুল আলামিনকে আমরা অনেক সন্তুষ্ট করতে পারতাম। আজকে আমাদের যে ওপরে এত বড় আজাব, আমরা গরমে টিকতে পারছি না, পাংখার তলে আমরা থাকতে পারছি না। কেন? আল্লাহ রব্বুল আলামিন আমাদের উপরে নারাজ হয়ে আছে, এরই জন্য আমাদের উপরে এত বড় গজব দিচ্ছেন। তো আমরা কুরবানি দিয়ে আল্লাহ রব্বুল আলামিনকে সন্তুষ্ট করতে যাই। সম্মানিত দিনী ভাই, আজকে আমরা কুরবানির খাসিকে নিয়ে আমরা নিজেকে বড়াই মনে করি, 40,000 50,000 টাকা দিয়ে খাসি কিনি, খাসিকে আবার রাস্তা রাস্তায় ঘুরে নিয়ে বেড়াই, মানুষকে দেখাই আমরা যে আমার এত বড় খাসি, 40,000 টাকা দিয়ে খাসি নিয়েছি। এটা কি চারটিখানি কথা? মানুষকে না দেখালে কি হয় যে উমুক লোকটা 40,000 টাকা দিয়ে খাসি কিনেছে? এটা যেমন তেমন ব্যাপার। এই যে মনের মধ্যে একটা গৌরব, মনের মধ্যে যে একটা জিনিস গৌরব চলছে, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। হে পৃথিবীর আদমের সন্তান, তোমরা শোনো, তোমরা যে কুরবানি দাও, কুরবানির গোশত মাংস আমার কাছে কিছুই আসে না।
কুরবানির গোশ, মাংস, রক্ত কিছুই আমার কাছে আসে না। ওয়ালাকিন ইয়ানালুহু তাকওয়া মিনকুম, তোমাদের অন্তরে যেটা থাকে ওই অন্তর, তোমাদের তাকওয়া, ওই তাকওয়া জিনিসটাই আমার কাছে আসে। তোমাদের গোশ, রক্ত এইসব কিছুই আমার কাছে আসে না। কিন্তু আজকে আমরা লোক দেখানি কুরবানি করি। আমরা মৌলভী সাহেবকে জিজ্ঞাসা করি, মৌলভী সাহেব এই খাসিটার কান কাটা, তো এটা কুরবানি দেওয়া যাবে? এই খাসিটার নেজ কাটা, তো এই খাসিটা কুরবানি দেওয়া যাবে? কিন্তু আমরা এটা কোনোদিন জিজ্ঞাসা করি না যে মৌলভী সাহেব এটা যে সুদের টাকাতে কুরবানি দিচ্ছি তো কুরবানি লাগবে তো? এটা যে চুরি করা টাকা যে কুরবানি দিচ্ছি কুরবানি লাগবে তো? এই কথা আমরা জিজ্ঞাসা করি না। আমরা জিজ্ঞাসা করছি কি এই নেজ কাটা কুরবানি লাগবে তো? কিন্তু হাজ অনেক মানুষ অবৈধ টাকা দিয়ে গরিবের টাকা মেরে কুরবানি দিচ্ছে, সুদের টাকা দিয়ে কুরবানি দিচ্ছে। এতে আমাদের কোনো দ্বিধাবোধ হয় না, আমরা চিন্তা করি না, আমরা কোনো কিছু ভাবি না। কুরবানি দিতে হবে, মাংস খেতে হবে, কিন্তু যেটা আসল উদ্দেশ্য যে মহান আল্লাহ রাব্বুল আলামিনকে আমাদেরকে সন্তুষ্ট করতে হবে, এটা আমাদের মেন উদ্দেশ্য নয়। মেন উদ্দেশ্য হলো আমাদের যে আমাদেরকে কুরবানি করে গোশত খেতে হবে, যা হবে তা হোক, ধার করে হোক, কর্জ করে হোক, যেমন করে হোক গোশ খেতে হবে। এটা হলো আমাদের মেন উদ্দেশ্য। আজকে আমাদের 100-র মধ্যে 75% চাইতেও বেশি মানুষ আমাদের উদ্দেশ্য ঠিক থাকে না। জি, আমাদের কুরবানি কবুল হবে কি হবে না একটু প্রমাণ দিচ্ছি আপনাকে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন্না আতাইনাকাল কাউসার, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি তোমাকে হাউজে কাউসার দান করেছি। ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, তুমি তোমার প্রতিপালককে সন্তুষ্ট করার জন্য কি করো? ফাসাল্লিলি, তুমি নামাজ আদায় করো। তারপরে আল্লাহ রাব্বুল আলামিন বলছে ওয়ানহার, তারপরে তুমি কুরবানি করো। অত্র আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে পৃথিবীর মানুষ, আল্লাহ রাব্বুল আলামিন তার নবীর ওপরে লক্ষ্য করে সারা পৃথিবীর মানুষকে বলছেন, পৃথিবীর মানুষ তোমরা আগে নামাজ পড়ো তারপরে কুরবানি করো। কিন্তু আমরা নামাজের দিকে কোনো খবর নাই, নামাজের দিকে আমাদের কোনো খবর নাই, আমরা কুরবানি নিয়ে খুব মাতামাতি হয়েছি। সম্মানিত দিনী ভাই, আপনি কি মনে করছেন আপনি কুরবানি করে আপনি জান্নাত কিনতে চাইছেন? আপনি কুরবানি করে আপনি আল্লাহ রাব্বুল আলামিনকে সন্তুষ্ট করতে চাইছেন? কখনোই হবে না। বিগত কোনো একটা খুতবাতে আপনাকে আমি বলেছি, মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে কাল কিয়ামতের মাঠে সর্বপ্রথম হিসাব কিতাব হবে নামাজের। যেই ব্যক্তি নামাজ পড়বে, যেই ব্যক্তি পৃথিবীতে নামাজ পড়বে সেই ব্যক্তির সমস্ত আমল গ্রহণ করা হবে, আর যে ব্যক্তি নামাজ পড়বে না তার কোনো আমল গ্রহণ করা হবে না। অত্র আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, পৃথিবীর মানুষ তোমরা আগে সালাত আদায় করো, তোমরা নামাজ পড়ো, তারপরে কুরবানি করো। যেই ব্যক্তি নামাজ পড়বে না তার কুরবানি বাতিল।
যেই ব্যক্তি নামাজ পড়বে না তার কুরবানি বাতিল। আপনি 50,000 কেন, আপনি যদি 1 লক্ষ টাকা দিয়ে কুরবানি করেন আপনার কুরবানি হবে না। এ কথা কে বলছেন? আমি বলছি? জি না, মহান আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অন্য হাদিসের মধ্যে বলেছে, আমি বিগত কোনো খুতবাতে বলেছি, কাল কিয়ামতের মাঠে আপনার যদি নামাজ ঠিক থাকে তাহলে সব ঠিক আছে, আর যদি আপনার নামাজ না থাকে তাহলে যত ইবাদত আছে সব রিজেক্ট, সব জাহান্নামের মধ্যে ফেলে দেওয়া হবে। অতএব যদি আপনার নামাজ না থাকে তাহলে আপনার কুরবানি কবুল হবে না। যদি আপনার নামাজ না থাকে তাহলে আপনার কুরবানি কবুল হবে না। যদি নামাজ না থাকে তাহলে আপনার কুরবানি কবুল হবে না। এ কথা কে বলেছেন? এ কথা স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন নিজে বলছেন ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। সম্মানিত দিনী ভাই, কুরবানি করে আল্লাহ রাব্বুল আলামিনকে সন্তুষ্ট করতে যেন না, আপনি আগে নামাজ পড়েন তারপরে আপনি কুরবানি করেন। কুরবানি খুব একটা বড় সুন্নাহ, আপনাকে করতে হবে, কিন্তু তার আগে আপনাকে নামাজ পড়তে হবে। কিন্তু আজকে আমরা নামাজকে ছেড়ে দিয়ে ফজরের সময় নামাজে কোনো মানুষের কোনো হিসাব নাই, কোনো মানুষের খবর নাই। আবার সকাল 6টার সময় দেখছি তো নিজে মুখ ধোয়া বাদ দিয়ে, নিজে চিরুনি করা বাদ দিয়ে খাসিকে চিরুনি করে দিচ্ছে। জি ভাই, আমরা অনেকে দেখা যায় যে নিজে সিধা করেনি, আবার খাসিকে সিধা করে দিচ্ছে। খাসিকে চিকনা রাখতে হবে, মানে গোশ খেতে হবে, যেমন করে হোক তেমন করে হোক, গোশ খাওয়া বাদ দিলে হবে না। জি, আমাদের 100-র মধ্যে 100%ই আমাদের উদ্দেশ্য খারাপ। আমরা আল্লাহ রাব্বুল আলামিনকে সন্তুষ্ট করার জন্য কুরবানি করি না। দেখবেন কুরবানি করার পরে কিছু মানুষ আছে, কুরবানি করার পরে খাসিটা হয়তো নিয়েছে 20,000 টাকায়, তো তাকে পাইকার বলেছিল যে মাংস হবে 15 কেজি, একটা কথার কথা, মাংস হবে 15 কেজি, তো যদি 12 কেজি হয়ে যায়, উফ শালা লস হয়ে গেল। এই যে এই কথাতেই আপনার কুরবানি চলে গেল। আরে যদি কমও হয় তাহলে কি হয়েছে? আপনি তো আল্লাহ রাব্বুল আলামিনকে সন্তুষ্ট করার জন্য কুরবানি করছেন। আপনার মাংস কম হোক চাই বেশি হোক, আপনি সেটা বললেন কেন? আপনি আফসোস করলেন কেন? সবচাইতে উত্তম হবে আপনাকে মাংস লাভতেই হবে না। আর যদি লাভেন ঠিক আছে, লাভতে পারেন, একটা আইডিয়া ঠিক আছে, লাভবেন, কিন্তু ওই যে লাভার পরে এই মাংসটা ভালো হলো না, না তো মাংস কমে গেল, না তো এইরকম হয়ে গেল, না তো ভুঁটিটা ছোট, কলজাখানটা কম। এই যে আমাদের সমাজে মানে মাথা খারাপ যে 20,000 টাকা দিয়েছি, যেমন তেমন কথা নাকি, গোশ ভালো হবে না মানে গোশ ভালো হতেই হবে। যদি ভালো না হয় তাহলে মাথা খারাপ, যদি গোশ কমে যায় তাহলে মাথা খারাপ। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন যে সন্তুষ্ট হলো না, এই দিকে আমাদের ধ্যান নাই। মাংসটা ভালো হওয়া নিয়ে আমাদের দরকার। সম্মানিত দিনী ভাই, শেষের বেলায় আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করব, আল্লাহ রাব্বুল আলামিন যাতে করে আমাদেরকে সঠিকভাবে নিয়াত ঠিক করে আমাদেরকে কুরবানি করার তৌফিক দান করেন। আমিন।
আলহামদুলিল্লাহ ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দাহ, আম্মা বা'দ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। সম্মানিত দিনী ভাই, সময় শেষ হয়ে গেছে, আর মাত্র 2-3টা মিনিট। গুরুত্বপূর্ণ একটি কথা, এই যে আমাদের সামনে আরাফার রোজা, এই আরাফার রোজাকে সংক্ষিপ্তভাবে বলছি, কথা অনেক আছে। আরাফার রোজাকে কেন্দ্র করে ফেসবুক, ইউটিউব আর আম মানুষের ভিতরে একেবারে বিতর্কের ঝড় চলছে। কেউ বলছে সৌদিতে যেদিন আরাফার দিন হবে সেই দিন আমাদেরকে রোজা রাখতে হবে, আবার কেউ বলছে যে আমাদের দেশের যেদিন 9 তারিখ হবে জিলহজ মাসের সেই দিন আমাদেরকে রোজা রাখতে হবে। আর অনেক আলেম ওলামাকেও দেখতে পাচ্ছি বা অনেক মানুষকেও দেখতে পাচ্ছি যে তারা বলছে যে যেদিন সৌদি আরবে আরাফার দিন হবে সেই দিন আমাদেরকে আরাফার রোজা রাখতে হবে। আচ্ছা, যদি তাই হয় তাহলে কোনো কোনো দেশে দেখবেন যে সৌদির একদিন আগে চাঁদ উঠে, তাহলে সেখানে আপনি কি করবেন? তারা যদি সৌদির আরাফার দিনকে কেন্দ্র করে রোজা রাখে তাহলে তো তাদের ঈদের দিন, তাদের ঈদের দিন ওই আরাফার রোজা হবে। আর ঈদের দিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে ঈদের দিন রোজা রাখা নিষেধ। তাহলে যদি ওই চাঁদ আগে উঠেছে আর আমি যদি ফলো করি সৌদি আরবকে, তাহলে আমার ওই ঈদের দিনটা, ওই আরাফার দিনটা কখন হবে? ঈদের দিন। তাহলে এটা কি করে হতে পারে? অনেকগুলি কথা রয়েছে, সংক্ষিপ্ত কথা হলো, আর এটাই হলো উত্তম। বড় বড় আলেম ওলামা শেখ হাসেম মাদানী, আব্দুর রহমান ফাইজি আল মাদানী, এরকম অনেক বড় বড় আলেমের কাছ থেকে বিশ্লেষণ করে জানার পরে আপনাকে আমি বলছি যে আরাফার রোজা আমাদের দেশে যেদিন জিলহাজ মাসের 9 তারিখ, সেই দিন আমাদেরকে আরাফার রোজা রাখতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন যাতে করে আমাদেরকে সঠিকটা বুঝার এবং মেনে চলার তৌফিক দান করেন, আমিন।